আজকে যে প্রেজেন্টেশন, এই প্রেজেন্টেশনের টি হলো Decision Making using three sixty degree thinking. Actually কোনো ডিসিশন যখন নিতে হয়, সে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র একমুখী কোনো চিন্তা ভাবনা করে ডিসিশন নিলে সে ডিসিশনটা কোনো না কোনোভাবে অন্যভাবে আমাদের যে লক্ষ্যে আমরা ডিসিশনটি নিই সেই লক্ষ্য অর্জিত নাও হতে পারে, সে লক্ষ্যকে বিঘ্নিত করতে পারে। আর সেজন্যে ডিসিশনটা থ্রি সিক্সটি ডিগ্রি মানে চারিপাশে এবং কিছুটা অতীত এবং বর্তমান যে জায়গাটা বা যে উদ্দেশ্যে এটা নেওয়া হচ্ছে সেটাকে কিভাবে প্রভাবিত করবে না করবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে এই থ্রি সিক্সটি ডিগ্রি Thinking অ্যাপ্রোচে কিভাবে Decision making করা যায় এই জন্যে। চলুন তাহলে আমরা ভিডিও আমরা প্রেজেন্টেশনে প্রবেশ করি। প্রতিদিন ব্যক্তি, প্রতিষ্ঠান উভয়কে নানা ধরনের সিদ্ধান্ত নিতে হয়। যখন আমরা একাধিক বিকল্পের মুখোমুখি হই তখন এই সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয়তা তৈরি হয়, কারণ তখন দুটি বিকল্পের ভিতর থেকে কোনটিকে বেছে নেওয়া হবে এবং কোনটির কনসিকুয়েন্স কি সেগুলো এ বিবেচনা নিতে হয়। যাই হোক, এই বিবেচনাটি শুনতে সহজ মনে হলেও এটি সবসময় মাথায় রাখা উচিত এবং প্রেজেন্টেশনটি যেহেতু শুরু হচ্ছে তো অনুরোধ থাকবে পুরো প্রেজেন্টেশনটি এমনভাবে উপভোগ করবেন এবং এমনভাবে মাথায় ধারণ করবেন, কারণ সিদ্ধান্ত প্রতি পদক্ষেপে সেটি সমস্ত স্তরেই, জীবনের সমস্ত স্তরে সিদ্ধান্ত নিতে হয় এবং এটি শুধুমাত্র পেশাগত জীবনের মাঝে সীমাবদ্ধ তা নয়। সুতরাং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এই প্রেজেন্টেশনটি আপনাকে বিশেষ সাহায্য করবে যদি আপনি এটি মাথায় গেঁথে নিতে পারেন। So every decision has consequence, অর্থাৎ যে কথাটি বলছিলাম যে প্রত্যেকটি ডিসিশনের একটি কনসিকুয়েন্স রয়েছে। যেমন প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত একটি প্রতিক্রিয়া রয়েছে বিজ্ঞানী ফর্মুলা অনুযায়ী, ঠিক একইভাবে প্রত্যেক ডিসিশন কোনো না কোনোভাবে কোনো কিছুকে প্রভাবিত করে। তাই বলা হয়েছে এভরি ডিসিশন হ্যাজ কনসিকুয়েন্সেস।
Decision making types, decision makers type. যাই হোক, ডিসিশন মেকাররা কি কিভাবে ডিসিশন নেয়, সবাই ডিসিশন যে একভাবে নেয় তা কিন্তু নয়। সুতরাং ডিসিশন মেকারদের, যারা ডিসিশন মেক করে তারা বিভিন্ন টাইপের হয়ে থাকে। এটি সাধারণত তাদের ব্যক্তিক চারিত্রিক বৈশিষ্ট্য দ্বারা প্রভাবিত হয়। বেসড অন ইনটিউশন, ইনটিউশন থেকে অনেকে ডিসিশন নিয়ে থাকে। বেসড অন রেশনালিটি, রেশনালিটির উপর বেস করেও কেউ কেউ ডিসিশন নেয়। আবার কেউ কেউ কোনো একটি গণ্ডির ভিতরে থেকে ডিসিশন নিয়ে থাকে। আবার কেউ কেউ তিনশো ষাট ডিগ্রি চিন্তায় নিয়ে ডিসিশন নিয়ে থাকে। তাহলে আমরা এখান থেকে দেখছি কেউ কারো ইনটিউশন মানে তার যে অন্তর্দৃষ্টি, সে অন্তর্দৃষ্টি থেকে, কেউ কোনো কিছু রেশনালিটি থেকে, কেউ আবার তার নির্দিষ্ট গণ্ডির ভিতর থেকে সিদ্ধান্ত নিয়ে থাকে। আবার কেউ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তিনশো ষাট ডিগ্রি চিন্তা করেই সিদ্ধান্তটি নিয়ে থাকে। যাই হোক, আমরা এখন আসছি মেইন প্রেজেন্টেশনে, তিনশো ষাট degree thinking. তিনশো ষাট degree thinking is about learning from the past to gain a better understanding of the present to make more optimal decision moving forward into the future. যে ডিসিশনই আমরা নেই, সে ডিসিশনটি নেওয়ার সময় অতীতকে মাথায় রেখে বর্তমানে যে সিচুয়েশনের জন্য সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে এবং সেটার যে সামনের দিনগুলোতে যা প্রভাব ফেলবে, সেই ডিসিশনটাই নেওয়াকেই বলা হচ্ছে three sixty degree decision making. Three sixty degree thinking means leader take take the time to apply strategic in insight, foresight and insight to the business and employee needs. এক্ষেত্রে যারা বিজনেস লিডার থাকে, সেই ক্ষেত্রে তারা স্ট্যাট কৌশলগতভাবে অতীতের বিভিন্ন জিনিস, বর্তমানের যেসব তাদের যে ইনফরমেশনগুলো থাকে, বিভিন্ন সার্ভে বা বিভিন্ন কিছু বা মানুষের মনোভাব, তার উপর ভিত্তি করেই বিজনেস এবং বিজনেসে যে এমপ্লয়ি বা কর্মী বাহিনী থাকে তাদের যে দরকার, তাদের যে চাহিদা, সে চাহিদাকে মাথায় রেখেই এই থ্রি সিক্সটি ডিগ্রি ডিসিশনটি নিয়ে থাকে লিডাররা।
How to develop hindsight, foresight and insight. তো আমরা তো এই ডিসিশন যখন নিতে চাইবো, এই নিতে চাইলে যে প্রজ্ঞাটি দরকার পড়বে সে প্রজ্ঞা হলো এক্সপিরিয়েন্স থেকে প্রজ্ঞাটি আসে। এই প্রজ্ঞা কিভাবে তৈরি হবে, হিনসাইট, ফোরসাইট, ইনসাইট এগুলোকে কিভাবে আমরা ডেভেলপ করব যাতে আমরা সামনের দিনগুলোতে সিদ্ধান্ত নিতে থ্রি সিক্সটি ডিগ্রি সিদ্ধান্তটা নিতে পারি, প্রোজ অ্যান্ড কনস সব চিন্তা করে। Developing hindsight. Hindsight is the ability to critically examine your past performance. অবশ্যই যে হিনসাইট অতীতের যে পারফরমেন্স রয়েছে সেটা ভালোভাবে মূল্যায়ন যদি না করা হয় তাহলে এই ডিসিশনটা নেওয়া একটু প্রশ্নবিদ্ধ থেকে যায়। এই জন্যই বলা হয়েছে hindsight is the ability to critically examine your past performance. Hindsight is the ability to comprehensively understand your life and circumstances. অবশ্যই আমাদের যে জীবন, যে চাহিদা, যে সিচুয়েশনে আমরা আছি, এই জিনিসগুলো বিবেচনার ঊর্ধ্বে রেখে কোনো সিদ্ধান্ত নেওয়া নয়, এই জিনিসগুলোকে বিবেচনায় নিয়েই সিদ্ধান্ত নিতে হবে। Hindsight is the ability to explore past knowledge and experience in order to improve future decision making. এই অ্যাবিলিটিটা, হিনসাইট অ্যাবিলিটিটা অতীতের যে নলেজ এবং এক্সপেরিয়েন্স আমরা গ্যাদার করেছি সে তার উপর বেস করে কিভাবে ইম্প্রোভাইজড একটি ফিউচার ডিসিশন নেওয়া যায় সেক্ষেত্রে সাহায্য করে। কারণ ফিউচার আজকে গতকালের যে চিন্তা আছে সে চিন্তার উপর ভিত্তি করে সামনের দিনগুলোতে কিভাবে চিন্তা কোন প্রভাবক দ্বারা প্রভাবিত হতে পারে সেই ব্যাপারগুলোই জড়িত থাকবে এখানে। The advantages of hindsight. Hindsight helps you to learn from problems, mistakes, failure, setback, experience and successes. Hindsight help you adjust your course of action moving forward. তাহলে আমরা কি বুঝছি যে আমাদের যে প্রবলেম আছে, আমাদের যে ভুল আছে, আমাদের যে ফেইল ব্যর্থতা আছে, আমাদের যে সেটব্যাক আছে, আমাদের যে এক্সপেরিয়েন্স আছে, আমাদের যে সাকসেস গুলো আছে, এই সবগুলোই কে নিয়েই আমরা সামনের দিন যেভাবে চলবো সেই কোর্স অফ অ্যাকশনটা ঠিক করার জন্যেই এই হিনসাইট আমাদেরকে হেল্প করবে। Develop hindsight by reviewing your daily choices, decision and action.
এই হিন্ডসাইটটা রিভিউ করতে হবে ডেলি বেসিসে। আমাদের যে চয়েস আছে, আমাদের যে ডিসিশন আছে, আমাদের যে অ্যাকশন আছে, এই অ্যাকশনগুলোর উপর ভিত্তি করেই এই হিন্ডসাইটটা ডেভেলপ করতে হয়। Being asking yourself some questions. এখন যে প্রশ্নগুলো বলা হচ্ছে, আসলে এই প্রশ্নগুলোর বাইরেও আরো অনেক প্রশ্ন থাকতে পারে, যে প্রশ্নগুলো অবশ্যই বিবেচনায় নিতে হয় Decision making এর ক্ষেত্রে। যেমন what did I do, এটি রূপক মাত্র। What did I do today, আমি আজকে কি করেছি। What decision did I make, আমি আজকে কোন ডিসিশন নিলাম। What action did I take, আমি আজকে কোন অ্যাকশন নিলাম। What challenges did I face, আজকে আমি কোন কোন চ্যালেঞ্জ ফেস করেছি। How did I handle this challenges, কিভাবে আমি চ্যালেঞ্জগুলো মোকাবেলা করলাম। How did I handle my emotion while facing the challenges, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে যেয়ে আমি কি ধরনের ইমোশন এবং সেই ইমোশনকে কিভাবে আমি ম্যানেজ করলাম। How do I feel about all this, আর এটি করতে যেয়ে আমার কি মনে হলো। Am I making any assumption, আমি কি কোনো অ্যাজাম্পশনের উপর ভিত্তি করে এগুলো করছি। How else could I think about this changes that I face today, আমি যে চেঞ্জ যে চ্যালেঞ্জটি আজকে ফেস করেছি, এই চ্যালেঞ্জটি ফেস করতে আমার কি মনে হয়েছে। What can I learn from today's experience, এই আজকের এই চ্যালেঞ্জটি ফেস করতে যে এক্সপেরিয়েন্সটা হলো, এটার থেকে অ্যাকচুয়ালি আমার লার্নিংটা কি। এই যদি লার্নিংটা আমি না নিই, তাহলে সামনের দিনে ডিসিশন মেকিংটা থ্রি সিক্সটি ডিগ্রি না হতে পারে। ওই জন্যে প্রত্যেক ক্ষেত্রে লার্নিংটা নিতে হবে এবং এই লার্নিংটার প্রতিচ্ছবি সামনের দিনগুলো থাকতে হবে। যাই হোক, পরের যে পয়েন্টটি আছে, what could I done differently, আমি কি ভিন্নভাবে করলাম। একইভাবে যদি আমরা কোনো কিছু করতে চাই তাহলে ফলাফল একই আসবে, এটা স্বাভাবিক। আর ফলাফল যাতে এক না হয়ে একটু ডিফারেন্টলি ভালো বা উইনিং রেজাল্ট আমরা কামনা করি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ডিফারেন্টলি চিন্তা করতে হবে। Where could I improve for next time, যেটি আজকে করলাম তাতে ইমপ্রুভমেন্টের শেষ নেই, আগামীকালকেও সে জায়গায় সামান্য কিছু ইম্প্রোভাইজের অবকাশ রয়ে যায়। আমাদের ইম্প্রোভাইজ করতে হবে, কারণ ওই একটি থিম একটি জায়গায় থাকবে না, তাকে নিত্য নতুন তাকে ফিডিং দিয়ে সেটাকে সময় উপযোগী রাখতে হবে, সাস্টেইন করাইতে। How must I adapt moving forward, সামনের দিনগুলো এগিয়ে যেতে কিভাবে আমি এই এটিকে অ্যাডাপ্ট করব, এটিকে মেনে নিব, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখা জরুরি। Avoid using past as tem as the primary barometer for future decisions. মনে রাখতে হবে যে ফিউচারে যে মাপকাঠিতে আপনি আপনার ডিসিশন গুলো মেপেছিলেন, ফিউচারে যে একই সেই মাপদণ্ড বা ব্যারোমিটারে আপনি মাপবেন তা কিন্তু নাও হতে পারে, হতেও পারে বা না হতে পারে, কারণ ফিউচার সবসময় পরিবর্তনশীল এবং পরিবর্তন আসবে। সুতরাং পুরাতন মাপকাঠি দিয়ে আবার আপনি নতুন সিচুয়েশন এবং নতুন কিছুকে মাপ যদি আপনি করতে চান, সে মাপটি হয়তো অ্যাকুরেট হবে না। ডেভেলপিং ফোরসাইট, কিভাবে আপনি আপনার সামনের দিনের যে দৃষ্টিগুলো, সে দৃষ্টিকে আপনি ডেভেলপ করবেন, প্রখর করবেন, শানিত করবেন। Foresight is the ability to predict future. এই ফিউচারটাকে প্রিডিক্ট করতে এই যে দূরদৃষ্টি, ফোরসাইট, দূরদৃষ্টি, এই দূরদৃষ্টি ভবিষ্যৎকে প্রিডিক্ট করতে কাজে লাগে। এটি কি ভবিষ্যতে কোন ধরনের ইভেন্ট, কোন ধরনের চেঞ্জেস, কোন ধরনের ট্রেন্ড, কোন ধরনের কনসিকুয়েন্স এবং কোন অ্যাকশনের যে কোন কনসিকুয়েন্স আসবে, এই সবগুলোকে প্রিডিক্ট করতে হবে। এই প্রিডিক্টটা যে যত ভালো করতে পারবে, তার উপর তার প্ল্যানটাকে যত ভালো সাজাতে পারবে এবং তার অ্যাকশন প্ল্যান কোনটা হলে কি হবে, কোনটা হলে কোন কাজটি করতে হবে, এই বিষয়গুলোই কিন্তু নির্ভর করবে আপনার সামনের দিনে আপনার ফলাফলটি কেমন হবে তার উপরে। সুতরাং আমরা কি দেখছি? আমরা দেখছি foresight is the ability to predict future event, changes, trend and consequence of the action. যে অ্যাকশনটা আপনি নিচ্ছেন সে অ্যাকশনে আপনার কনসিকুয়েন্সটা কি আসবে সেটার উপর। Foresight is the ability to explore few possible future scenarios leading to alternative course of decision and action. আমরা যে ডিসিশন বা যে অ্যাকশনটি নিলাম, এটি বাধ্যতামূলক না যে সেই জায়গায় স্ট্রিক্ট থাকতে হবে। সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে অল্টারনেট আমাদের প্ল্যান এ, প্ল্যান বি, এ জাতীয় প্ল্যান এ, প্ল্যান বি অবশ্যই থাকতে হবে এবং আমাদের ডিসিশনটাও সেভাবে আমাদের পরিবর্তন হতে হবে। আমাদের লক্ষ্য ঠিক থাকতে হবে, কিন্তু আমরা ফ্লেক্সিবল থাকব আমাদের ডিসিশন এবং অ্যাকশনের ব্যাপারে, যাতে সেগুলো সময় উপযোগী সবসময় হয়, যাতে আমরা অভীষ্ট লক্ষ্য অর্জন করতে পারি, সেটা তার জন্যে ফ্লেক্সিবিলিটি অবশ্যই দরকার থাকবে।
Foresight is the ability to successfully plan ahead, gather required resources, address potential threat. Actually যখন দূরদৃষ্টি সম্পন্ন কেউ কোনো প্ল্যান করে, সে প্ল্যানের সে বিভিন্ন রকম টুলস ইউজ করে সে প্ল্যানটিকে যাচাই বাছাই করে। অনেকে সোয়াট অ্যানালাইসিস করে, স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট। এবং যে কোনো প্ল্যানই কার্যকরী করতে যান, আপনার রিসোর্স অবশ্যই প্রয়োজন আছে। সে রিসোর্স আপনার কোনো টুলসও হতে পারে, আপনার কোনো হিউম্যান রিসোর্সও হতে পারে, আপনার কোনো মেশিনারিজ হতে পারে, কোনো ইকুইপমেন্ট হতে পারে, বা কোনো কালচারও এক্ষেত্রে রিসোর্সের জায়গাটা দখল করে নিতে পারে। এবং পোটেনশিয়াল কি কি থ্রেট আসতে পারে, এই যে অ্যাকশনটা নেওয়া হচ্ছে তার কনসিকুয়েন্স হিসাবে কোন ফিডব্যাকটা কোন গ্রুপের কাছ থেকে কোন সাইট থেকে আসবে, এই বিষয়গুলোকে বিবেচনায় অবশ্যই নেওয়া প্রয়োজন। অ্যাড্রেস ফিউচার নিড, এগুলো করার পরও ভবিষ্যতে আরো প্রয়োজন তো দেখা দেবে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি হবে সেটি অবশ্যই মাথায় নিতে হবে। The advantages of foresight provides clarity. What is the future impact of the decision? How the decision influence future decision? আমরা যে সিদ্ধান্তটি নিচ্ছি সে সিদ্ধান্তটা কিভাবে ফিউচারে প্রভাব ফেলবে, পাশাপাশি প্রভাবের পাশাপাশি এই ডিসিশনটা ভবিষ্যৎ যে আরো ডিসিশন নিতে হবে সে ডিসিশনেও কেউ কিভাবে প্রভাবান্বিত করবে সেটি আমাদের অবশ্যই মাথায় নিতে হবে। কারণ একটি ডিসিশন নিয়ে এই ডিসিশন নেওয়া শেষ না, সামনের দিনগুলোকে সিচুয়েশন, পরিস্থিতির উপর ভিত্তি করে এই জিনিসগুলো, ডিসিশনগুলো নিতে হয়। সেই ক্ষেত্রে যাতে আমাদের পথটা রুদ্ধ হয়ে না যায়, আমরা যাতে আটকিয়ে না যাই, আমরা যাতে হ্যান্ডিক্যাপ না হয়ে যাই, সেই বিষয়গুলো অবশ্যই মাথায় নিতে হবে। ডিক্রিজেস মিস্টেক, যত ক্ল্যারিটি আপনার ভালো থাকবে মিস্টেকটা তত আপনার কম হবে। মিস্টেক একবারে হবে না তা না, কাজ করলেই ভুল হয়, কাজ না করে বসে থাকলে তো কোনো ভুল হয় না। ডিক্রিজ মিস্টেক, কিভাবে মিস্টেকগুলো কমে? What if things go wrong, এটি যদি বিফলে যায়, যদি অন্য পথে যায়, তাহলে আমরা কি করণীয়? How I will respond, আমি কিভাবে এটাকে, এটার এগেনস্টে আমি কিভাবে রেসপন্স করব? আমার প্ল্যান বি এবং প্ল্যান সি, একটু আগে যেটা বলছিলাম, প্ল্যান বি এবং প্ল্যান সি কি? কারণ আমার যে লক্ষ্য, সে লক্ষ্য আমাকে অর্জন করতে হবে। সে লক্ষ্য অর্জন করতে হলে আমার যে প্ল্যানটি আমি প্ল্যান এ কাজে লাগিয়েছি সেটি শেষ না, এর সাথে এটিকে ফেল করলে বি হিসেবে কি করতে পারি, বা বি তে যদি কোনো ঘাটতি থাকে সি আমরা কি করতে পারি, সেই জিনিসটিও আমাদের মাথায় রাখতে হবে। Unlock opportunities, what opportunities there be, সেখানে কি কি অপরচুনিটিসও থাকবে। সবসময় আমরা চ্যালেঞ্জ বা প্রবলেম এগুলো যেমন থাকবে তা না, এর ভিতর থেকে অপরচুনিটিও কিন্তু দেখে নিতে হবে, যার জন্য প্রয়োজন হবে প্রজ্ঞার। এবং three sixty degree decision making এই জন্যই দরকার এবং এটার জন্য এই জন্য প্রজ্ঞা দরকার যে এটি ফিউ অপরচুনিটিকে, যে অপরচুনিটি এখন দেখা যাচ্ছে না সে অপরচুনিটিটাকে এক্সপোজ করে সামনে নিয়ে আসতে পারে। ইমপ্রুভ ডিসিশনস, এবং সে ডিসিশন, যে ডিসিশনটি নিলাম সে ডিসিশনটাকে আরো ভালো করতে পারে। What could if I what could happen if, যদি আমাদের সেই ডিসিশনটি আমাদের নিতে হয় সেই ক্ষেত্রে কি হবে। এভাবে জাস্ট কিপ অন কোশ্চেনিং, এগুলো একটি নমুনা হিসাবে এখানে দেখানো হলো, কিন্তু এভাবে অনেকগুলো প্রশ্ন নিজে থেকে নিজেকে করতে হবে, তবেই এই Decision making প্রসেসটা একটি পারফেক্ট রূপ পেতে পারে। ডেভেলপিং ইনসাইট, অন্তর্দৃষ্টি। এই অন্তর্দৃষ্টিটা অন্তর্দৃষ্টিটাকে অত্যন্ত ডেভেলপ করতে হবে। তো ডেভেলপ এই অন্তর্দৃষ্টিটা, insight the ability to make sense your surroundings, pinpoint cause effect relationships, gain an accurate understanding of things, event, people. বর্তমানে আমি যে জায়গাটায় আছি সে জায়গাটা সারাউন্ডিংসটা কি, আমি পৃথিবীতে বসে আমি মঙ্গল গ্রহ নিয়ে চিন্তা করে ডিসিশন নিতে পারবো না পৃথিবীতে ইমপ্লিমেন্ট করতে। সুতরাং আমি যে সারাউন্ডিংস দ্বারা আছি সে সারাউন্ডিংস কি, সে সারাউন্ডিংসে কোন কারণে কোন ইফেক্ট এবং কোন রিলেশনশিপ কিভাবে হ্যাম্পার হচ্ছে সে জিনিসটিও আমাদের বিবেচনায় নিতে হয়। Gain accurate understanding of things, event and people. প্রত্যেকটি জিনিস এবং প্রত্যেকটি ঘটনা এবং এই ঘটনার পিছনে মানুষ বা ঘটনার সাথে সংশ্লিষ্ট মানুষ, এসব বিষয়কে এই ইনসাইট, নিজের অন্তর্দৃষ্টি থেকে এগুলোকে আপনার ডেভেলপ করতে হবে। Insight is the catalyst for creativity, innovation and inspiration. Catalyst বা প্রভাবক, এক্ষেত্রে এই ইনসাইটটা আসলে ক্রিয়েটিভিটি যেমন ডেভেলপ, ক্রিয়েটিভিটি, ইনোভেশন এবং ইন্সপিরেশন এর জন্য ক্যাটালিস্টের ভূমিকা পালন করে। সাধারণত এই ক্যাটালিস্টটা যে কোনো কিছুকে প্রভাবিত করে ত্বরান্বিত করতে সাহায্য করে, তাই এ শব্দটি এখানে এভাবে ব্যবহৃত হয়েছে।
অত্যন্ত মূল্যবান। Your interpretation of reality is based on past experience and on your perception of the future. এটি অত্যন্ত মূল্যবান। অতীত অভিজ্ঞতার আলোকে এবং সামনের দিনে যে পারসেপশন, সে পারসেপশন, সে ইমাজিনেশন, সে ভিজুয়ালাইজেশনটা যদি ক্লিয়ার না থাকে, তবে আপনার এই ডিসিশন মেকিংটা রাইট Decision Making হবে না। সুতরাং এই পারসেপশনটা অবশ্যই ক্লিয়ার থাকতে হবে ইমাজিনেশন এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে। এই ইনসাইট, এই অন্তর্দৃষ্টির মাধ্যমে এই ভিজুয়ালাইজেশনটা এবং ইমাজিনেশনটা আপনাকে তৈরি করে নিতে হয়, যেটিকে জন্য এখানে বলা হয়েছে যে perception of the future. Developing insight requires, এই ইনসাইটটা ডেভেলপ করতে কি কি দরকার পড়ে? Being inquisitive, being fully present, being aware of potential opportunities, being alter attentive to pattern and trends, being attentive to your thought and action, a hunger for knowledge and understanding, interception, investigation, curiosity. তাহলে সোজা কথায় যদি সহজভাবে আমরা বলি, এই ইনসাইটটার জন্য দরকার কি কি? এটি একটি কিউরিয়াস মাইন্ড, একটি যে মনে সবসময় প্রশ্ন জাগবে বর্তমানকে নির্ভর করে, বর্তমানের যে অপরচুনিটি আছে, বর্তমানের যে ট্রেন্ড আছে, বর্তমানের যে প্যাটার্ন, যে প্যাটার্নগুলো দিয়ে এই জিনিস প্রভাবিত হচ্ছে, বর্তমানের চিন্তা চেতনা, বর্তমানের যে অ্যাকশন নেওয়া হচ্ছে, এগুলো এর সাথে সাথে যদি আপনার ক্ষুধা, প্রচন্ড পরিমাণে ক্ষুধা যদি না থাকে, কিউরিওসিটি এবং ইনভেস্টিগেশন এবং বাস্তব প্র্যাকটিক্যাল সার্ভে, এসবের পিছনে যদি আপনার হাঙ্গারনেসটা কাজ না করে, তবে এই ডেভেলপমেন্টটাকে অ্যাকচুয়াল ডেভেলপমেন্ট বলা যাবে না। Development developing insight by looking, improve your observation skill. শুধু দেখাই না, এই দেখা, তাকিয়ে থাকা, তাকিয়ে থেকে শুধু দেখা না, কিন্তু এটি অবজার্ভ করে এর গভীরে ঢুকতে হবে, বুঝতে হবে এবং এই জিনিসটি ক্রিটিক্যালি থিঙ্ক করতে হবে যে যদি এটা করি কি হবে, যদি এটা করি কি হবে না, এটা করলে কি হতো, এটা না করলে কি হবে, কেন এটা করছি, এই জাতীয় আপনাকে বিভিন্ন জিনিস ক্রিটিক্যালি চিন্তা করতে হবে এবং অন্যান্যদের সাথেও তাদের ইনসাইট এবং তাদের মতামত এই বিষয়ে কি, কেন আপনি যে কাস্টমার গ্রুপ নিয়ে কাজ করছেন তাদের একটি ধারণাটাও আপনার ইনসাইটটাকে ডেভেলপ করতে সাহায্য করবে। Development insight by ask insightful question about yourself, about others, about circumstances. এখানে নিজের সম্পর্কে যে আমি কি চাই, এটা সিগনিফিক্যান্ট কেন, এ প্রশ্নটা নিজের সম্পর্কে এই ক্ষেত্রে করতে হবে। ইনসাইট ডেভেলপিং, যদি আমরা ইনসাইটটাকে ডেভেলপ করতে চাই, অন্য অন্যদের ক্ষেত্রে কিভাবে এটা অন্যদের প্রয়োজন মিটাবে সেটির উপরে, পাশাপাশি এটি কতখানি গুরুত্বপূর্ণ, আর যে সার্কামস্ট্যান্সেস, এটা কেন হচ্ছে, এটা কেন হচ্ছে, এটা কি জন্যে হচ্ছে, এটার উদ্দেশ্যটা কি, বা এটার পিছনে কোনো কজ অ্যান্ড ইফেক্ট কোনো কিছু কাজ করছে কিনা, এই বিষয়গুলো চিন্তা ভাবনার কে ডেভেলপ করতে সাহায্য করবে। Process of decision making, identification of the problem. আমরা যার জন্য কাজ করছি নিশ্চয়ই কোনো ডেভেলপমেন্টের জন্য কাজ করছি, কিন্তু কিসের জন্য কাজ করছি? Identification of the problem, identification of decision criteria, allocation of weight to criteria, development of alternatives, evaluation of alternatives, finalization of decision. দেখুন প্রত্যেকটি পয়েন্ট আবার যদি আপনারা পড়েন, তবে আমরা কেন কোন প্রবলেমের জন্যে কি ডিসিশনটা নিচ্ছি, এই ডিসিশনটার ওয়েটেজ কেমন, কেমন ওয়েট আমরা দিচ্ছি, এটার প্রতি গুরুত্ব কেমন দিচ্ছি, এটার কোনো অল্টারনেটিভ আমাদের আছে কিনা, সেই অল্টারনেটিভটা আমরা ইভ্যালুয়েশন করছি কিনা, সেই ডিসিশনটা ফাইনালাইজ করার আগে অবশ্যই এই জিনিসগুলো বিবেচনায় না নিলে এটি টোটাল Decision Making প্রসেসটাকে তা কমপ্লিট হবে না। সুতরাং আমাদের এই পয়েন্টগুলোকে মাথায় অবশ্যই রাখতে হবে। ধন্যবাদ।